যে ন্যাক্কারজনক ঘটনা, যে ঘটনাটা ঘটিয়েছে বা যে ঘটনাটা হয়েছে 27 তারিখে যখন অধ্যক্ষের বিরুদ্ধে যৌন হয়রানির একটা অভিযোগ আমি পাইলাম, তাৎক্ষণিক আমি একটু ঢাকা যাওয়ার পথে ছিলাম। তো আমার কাছে একটা ফোন আসলো যে মাদ্রাসায় ভেজাল হইতেছে, গন্ডগোল হইতেছে। আমি তাড়াতাড়ি ঢাকা নিয়ে গিয়ে পথে থেকে ব্যাক করলাম আমার গাড়ি নিয়ে, আমার পার্সোনাল গাড়ি আছে। আমি এসে দেখলাম যে কি অনেক লোকজনের আমি তাড়া দিলাম। তাড়া দেওয়া কি আমার দেখিয়ে লোকজন সরে গেছে। আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, এটাও দায়িত্ব কিছু বটে। তো তাৎক্ষণিক আমি অধ্যক্ষ তো দোতলা থাকে, আমি উঠতে একটা কাউন্সিলর ছিল এখানে, কাউন্সিলর এটা উঠতে আমি জিজ্ঞাসা করছি, আগে তো জানি না কি হয়েছে, কি হয়েছে এখানে। আমার এমন একটা ভাষা বললো উনি, সে ভাষাটা আমি আর মিডিয়ার সামনে বলতে পারি না। এটা শুনি আমি নিজেটাই নিজে একটু স্তব্ধ হয়ে গেলাম।
এটা কি আপনি ২৭ তারিখের কথা বলছেন?
27 তারিখের কথা বলতেছি। তখন উপরে উঠে বন্ধ করে, তখন উপরে উঠি আমি ওখানে বসা দেখলাম দুইজন কাউন্সিলর, একজন শেখ মামুন, একজন ইমাম কমিশনার, একটা 7 নম্বর ওয়ার্ড, একটা হলো 3 নম্বর ওয়ার্ডের কমিশনার। আর একজন কমিশনার যেটারে আমি কথা বলছি সেটা হলো 2 নম্বর ওয়ার্ডের কমিশনার, যেখানে নুসরাতের বাড়ি ওই ওয়ার্ডের ওখানে। তখন সেখানে যাই আমি ঢুকি দেখলাম যে এদেরকে আবার একটা সাংবাদিক ছিল আমজাদ প্রথম আলো, ও ওখানে আছে, তো অধ্যক্ষ আছে এখানে। এরপরে কিছুক্ষণ পরে ও এর ফাঁকে দিয়ে আমি পুলিশকে খবর দিছি, ওসিকে ফোন দিলাম যে আপনি তাড়াতাড়ি পুলিশ পাঠান এই থানায়। উনি তাড়াতাড়ি পুলিশ পাঠাইছে, তাৎক্ষণিক পুলিশ পাঠাইছে। তো পুলিশ অফিসার একজন আমার সাথে আছে। রাফির মা আসলো, আসার পরে উনি তো হই হল্লা করতেছে, কান্নাকাটি করতেছে। তো কাকে জিজ্ঞাসা করুন কি বলবো। রাফি আসলো, দুইটা রাফির বন্ধু দুইটা নিয়ে আসলো, দুইটা ধরাধরি করে রাফি এলো। রাফি যখন ভিতরে ঢুকে রুমের ভিতরে, তখনই আবার রেডি পড়ে গেল। পড়ে যাওয়ার পরে আমি দুই একার কথা আগে জিজ্ঞাসা করছি, শুনছি, শোনার পরে আমি একটু বাইরে আমার ওই একটু আমার ঊর্ধ্বতন বা আমার নেতা, আমি যে রাজনীতি করি আমার রাজনৈতিক নেতা বা আমার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারীকে যে এটা অবহিত করি। বলার পরে উনি আমার বলল যে ও কি দোষী? আমি বললাম, না, ও দোষী, কিন্তু আগেও এই ধরনের সিমটম করছে, ঘটছে, এখন কি করা, পুলিশকে দিয়ে দেন। আমি তাৎক্ষণিক উপরে তাকে নামালাম, পুলিশ অফিসারে বললাম তাকে থানা নিয়ে যান। সে উপর থেকে নামে না, আমি জোর করে উপর থেকে তার নামাইছি, নামাই ঠিক একদম গেটে নিয়ে পুলিশকে দিয়ে দিয়েছি। পুলিশকে দিয়ে দিয়ে আমি ঢাকার দিকে চলে গেছি। পরের দিন 28 তারিখ পক্ষ বিপক্ষ যে মিছিলটা হইল, কেন, কারা, কিসের অধ্যক্ষ আর বিরুদ্ধে অভিযোগ আছে, অধ্যক্ষরে আমরা ধরিয়ে চালানি করে দিলাম, থানায় পাঠাইলাম, থানায় নিয়মিত মামলা নিল, মামলা নিয়ে তারা চালান করে দিল। এরপরে আমি যে পক্ষ বিপক্ষ এখন বলতেছে বা আমরা দেখতেছি, যেটা আমি টিভি ফুটেজে বা ফেসবুক ফুটেজে দেখছি, একটা পক্ষ অধ্যক্ষর ফাঁসি আর একটা পক্ষ অধ্যক্ষর মুক্তি। তো অধ্যক্ষর মুক্তির পক্ষ দেখা গেল যে কি মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছে, মাদ্রাসার 2000-এর অধিক ছাত্রছাত্রী আছে, মাদ্রাসার ছাত্রছাত্রীরা। আর একটা পক্ষ হইলো গারাল থেকে আমাদের এখানে বালিকা উচ্চ বিদ্যালয় আছে, ওখান থেকে মেয়ে কিছু নিয়ে গেল, সেটা হলো আরেক গ্রুপ, এটা হলো ফাঁসির বিরুদ্ধে। তারপরে ফোন দিলাম, এখানে কে আছে, ওই যে মকসুদ, যেটা এখন অভিযুক্ত আসামি কমিশনার, মকসুদের বাড়ি হলো ওখানে, এই জিরো পয়েন্টে যেখানে মানববন্ধন সেখানে বাড়ির দরজা। জিজ্ঞাসা করলাম, প্রথমে ফোন দিলাম, ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম কোথায়, কয় আমি বাড়ির দরজায়। কী হয়েছে? কয় যেখানে মানববন্ধন চলে। কার মানববন্ধন চলে? পক্ষে বিপক্ষে। তো পক্ষে বিপক্ষে, পক্ষে কারা? মাদ্রাসার ছাত্ররা। বিপক্ষে কারা? গারালের ছাত্ররা। তো গারালের ছাত্ররা মাদ্রাসা ছাত্ররা কেন বাড়িল? কয় এখানে মামুন আছে। তো আমি আবার মামুনের ফোন দিছি, কমিশনার, সেটাও কমিশনার, সেটাও আমাদের দলের নেতা, সেটাও আমাদের দলের নেতা।
মামুনকে
তাকে আমি ফোন দিই, একটু চড়া হয়েছি, মুকসুদের প্রথম চড়া হয়েছে, তারাও চড়া হয়েছে। ফোন দিই বললাম যে তোরা এখানে মানববন্ধন করি, সারা বাংলাদেশেরকে সজাগ করে দিই, ছাত্রছাত্রীগুলো আন্দোলনে নামা দিই, তাহলে আমার দলের কি অবস্থা হইব, দলের ভাবমূর্তি নষ্ট হইব, তোরা দুজনের দলের নেতা, তুইও হেদিকে হেগুলা নে হেদিকে নে। মুকসুদরা বললাম, মুকসুদ আর হলো পুলিশ আসছিল, পুলিশের সহযোগিতা নিয়েছে, পুলিশের অনেক ভূমিকা ভালো আছিল। তদন্ত কামাল সাহেবের সাথে আমার সাথে কথা হয়েছে, ও ছাত্রছাত্রীগুলো বুঝাই দুই পার্টের, এক পার্টের মাদ্রাসায় ঢুকে দিল, আর এক পার্ট ওদিকে দিয়ে দিল। এরপরে এর ফাঁকে দিয়ে আমাদের একটা নির্বাচন চলতেছে, স্থানীয় সরকার নির্বাচন, 31 তারিখে নির্বাচন হলো, 28 তারিখের ঘটনা। এরপর তো আমরা নির্বাচন নিয়ে ব্যস্ত। এরপরে যে এই 6 তারিখে যে ঘটনাটা, ন্যাক্কারজনক ঘটনাটা ঘটলো, এর ফাঁকে দিয়ে আর কোনো আমাদের আর কোনো চিন্তাধারাও ছিল না, বা আমরা মাদ্রাসার ব্যাপারে আমার কোনো এরকমের কোনো দায়িত্ব পড়ে না, আর এরকমের কোনো গুরুত্বই ছিল না। বাস্তবতা যেটা, আমি নির্বাচন নিয়ে ব্যস্ত। নির্বাচন আসলে আমাদের 31 তারিখে স্থানীয় সরকার উপজেলা নির্বাচন।
উপজেলা নির্বাচন।
প্রশাসন বলেন, রাজনৈতিক নেতারা বলেন, সবাই নির্বাচনমুখী ছিল।
কিন্তু এখানে কারো কি কমতি আসলো বা এটাতে আমি এটা জানি না, আমি ওদিকেই ব্যস্ত ছিলাম।
আচ্ছা, আমার এখানে দুইটা প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে আমি এই আপনার Sonagazi তে আজকে আমি বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন রকম মানুষের সঙ্গে কথা বলেছি। তাদের একটা বড় অংশ আমাকে যেটা বলেছেন সেটা হচ্ছে যে ধরুন এই যে যারা এই মিছিলটা অর্গানাইজ করেছে অধ্যক্ষের পক্ষের, বা হচ্ছে গিয়ে অধ্যক্ষের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তো আগেও ছিল, তার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ ছিল, তার বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ ছিল এবং তার বিরুদ্ধে সনদ জালিয়াতিরও অভিযোগ ছিল।
হুম হুম ছিল ছিল।
কিন্তু এই যে অভিযোগগুলো সত্ত্বেও তিনি তার দায়িত্ব কন্টিনিউ করে গেছেন, কোনো ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হয়নি, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে এই উনি অ্যারেস্ট হওয়ার পরে যে এই তার পক্ষে মিছিল করা, দুইটা মিছিল হয়েছে বলে আমি শুনেছি।
হ্যাঁ, আমি বলছি দুইটা মিছিল।
হ্যাঁ, তো একটা বিপক্ষে হয়েছে, দুইটা পক্ষে হয়েছে, মোট তিনটা মিছিল হয়েছে তার ইসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আমার নলেজে নাই।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে মিছিলগুলো হয়েছে এবং এই যে ঘটনা পরম্পরা, এর সঙ্গে আমি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলেছি, তাদের কাছ থেকে আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে একটা অভিযোগ হচ্ছে যে এখানে সরকার দলীয় লোকজনের সাথে তার একটা কানেকশন ছিল। আপনি এই বিষয়ে কি বলবেন?
সেটা মানুষ যে জনসাধারণ যেটা বলছে এটা একবারে অসত্য আমি মনে করি না। যদি একবারে যদি অসত্য হয়, এই খারাপ লোকটা, এই সে খারাপ, আজকে 20 বছর এই জায়গায় কিভাবে থাকে সে, তার সনদ জালিয়াতি, সে অনিয়ম করে, তার মেয়েদের ডিস্টার্ব করে, এ ধরনের অভিযোগ তার আছে। এটা তো আজকে নতুন না। আজকে আমি যেদিন শুনছি সেদিন তো পুলিশের শপথ করে দিয়েছি। আমি এই এখানে মাদ্রাসা কমিটির সদস্য, সহসভাপতি, আমি একথা খুব বলতেও এখন লজ্জা লাগে। আমি মাত্র 6 মাস হয়েছে ওখানে গেছি, আমার নিয়ে রাখছে যে আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে আমার সম্মানস্বরূপ তারা ওখানে নিয়েছে, আমি ওখানে যাইনি, আমাকে ওখানে নিয়েছে। এই 6 মাসের ভিতরে আমি একটা মিটিংয়ে ডিসি মহোদয়, এডিএম সভাপতি, উনি ভদ্র মহিলা, ওনাই একটা মিটিং দেখছি, একটা মিটিংয়ে আমরা ওখানে গেছি। এই একটা মিটিংয়ের সিদ্ধান্ত ছিল, প্রথমে আমি উপস্থাপন করছি সিসি ক্যামেরাটা আমার দিন কেমন যেমন লাগছে, আমি জীবনে কোনোদিন এই মাদ্রাসা ঢুকি নাই, কিন্তু ওই দায়িত্ব পাওয়ার পরে আমি দুদিন ঢুকছি মাদ্রাসায়। সিসি ক্যামেরাটা লাগাতে যে অধিক মেয়ে ছেলে ওখানে, এই সিসি ক্যামেরাটা যদি ওদিন সিদ্ধান্ত যে সিসি ক্যামেরাটায় এই লোকটা, এই খারাপ লোকটা সিসি ক্যামেরাটা লাগাই না, যদি সিসি ক্যামেরাটা যদি থাকতো তাহলে আজকে কে অপরাধী এই জিনিসটা আমরাও কপিও দেওয়া লাগতো না। কিন্তু সিসি ক্যামেরাটা পর্যন্ত লাগানো না, এটা কিন্তু মিটিংয়ে ফাঁস করা আছে। এই একটা মিটিংয়ে আমি ছিলাম। আমার প্রশ্ন, 6 মাস আগে যারা এই কমিটিতে ছিলেন আপনারা, আপনারা তার ব্যবস্থা নিলেন না কেন? তার সনদ জালিয়াতি আমরা জানেন, কিভাবে সনদটা পরে বৈধ করলেন?
কিন্তু ওনার বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগও অনেক পুরনো। আমি শুনেছি যে অন্তত 4-5 বছর আগেও এরকম বেশ কয়েকটি অভিযোগ উঠেছিল।
আমি যখনই আমি সেটা বলতেছি, তখন তার ব্যবস্থা নেওয়া হলো না কেন? ওরা কি করছে? ওই যে কমিটিগুলো ছিল ওখানে কারা কারা ছিল, কে কে ছিল?
কিন্তু আপনারা তো এলাকায় হচ্ছে গিয়ে প্রভাবশালী লোকজন, আপনারা দীর্ঘদিন ধরে এখানে রাজনীতি করছেন, এখানকার মানুষের ভালো মন্দ নিয়ে আপনারা চিন্তা করেন।
আমরা জি জি আবার
আপনারা হচ্ছে গিয়ে সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসেবে কিছু করলেন না কেন?
জি জি আবার আমরা এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান। ওদিকে আমি কোনো সময় রাজনীতি জীবনে আমি কোনো সময় কোনো প্রতিষ্ঠানে হস্তক্ষেপ করি নাই, কোনো প্রতিষ্ঠানে আমি ইচ্ছাকৃত কোথাও যাই নাই। ওরা ওদের নিয়মতান্ত্রিকভাবে চলবে, ওরা ওটা ধর্ম প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, আমি ওখানে কেন যাব? আমার কি দায়িত্ব, কি কেন ইন্টারফেয়ার করবো আমি ওখানে? আমি রাজনীতি নিয়ে আছি, বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসি, বঙ্গবন্ধুর রাজনীতি করি, এটাই আমার চাওয়া।
কিন্তু আপনাদের একজন কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, মাকসুদ আলম তার নাম, পৌর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
জি জি জি।
তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি এই প্রিন্সিপালের পক্ষে কাজ করেছেন বা তাকে সঙ্গ দিয়েছেন, সাপোর্ট করেছেন। আপনারা তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা 27-28 তারিখের ঘটনা, 28 তারিখে এই যে মিছিলটা হয়েছে, কিন্তু আমরা তার ব্যবস্থা কিভাবে নেব? আমরা তো নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলাম। আর হলো উনি এই আওয়ামী লীগের নেতা, কিন্তু গভর্নিং বোর্ডের সদস্য। তো আমরা তো নির্বাচনের সাথে নির্বাচন দিকে ব্যস্ত ছিলাম। আমি তো আগে বললাম যে আমরা 31 তারিখে নির্বাচন নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, আমরা ওইটার দিকে আর কোনো রকমের আমাদের কোনো ইয়ে ছিল না।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য।
ধন্যবাদ আপা। আপা নুসরাতের যে ন্যায় বিচারটা যে পাই
ন্যায় বিচার করার।
বিচার বিভাগ, যে আপনাদের মাধ্যমে সকলের প্রতি অনুরোধ আছে।